এলাকার মধ্যে ওপেনে অস্ত্র লয়ে ঢুকছেন, অস্ত্র মস্ত্র দিয়া ভরা দিব কইলাম।
Female 4 মুক্তির 24 ঘন্টার মধ্যেই গড়ল নতুন রেকর্ড। কোমল পানীয় কোকা কোলার বিজ্ঞাপন নিয়ে যখন নেট দুনিয়ায় ঝড়, ঠিক সে সময়ই সোমবার 17ই জুন সন্ধ্যায় মুক্তি পেয়েছে কাজল আরেফিন অমি নির্মিত নতুন web content female 4। OTT platform বঙ্গতে মুক্তির পরপরই মাত্র 24 ঘন্টায় এটি গড়েছে নতুন ইতিহাস। এই উপলক্ষে মঙ্গলবার 18ই জুন রাতে এক ফেসবুক লাইভের আয়োজন করে বঙ্গ। সেখানে প্রযোজক মুশফিকুর রহমান বলেন, প্রথমেই আমরা দর্শকদের ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনারা আবারও প্রমাণ করলেন ভালো কন্টেন্ট টাকা দিয়ে দেখতে আপত্তি নেই। আপনাদের এমন রেসপন্সে আমরা অভিভূত, আমরা আনন্দিত। তিনি আরও বলেন, অমির সঙ্গে যে কাজগুলো হয়েছে একটা আরেকটার রেকর্ড ভেঙেছে, ব্যতিক্রম হয়নি এবারও। ফিমেল ৪ মুক্তির 24 ঘন্টায় 4 লাখেরও বেশি পেইড দর্শক কন্টেন্টটি 1.5 কোটি মিনিট দেখেছেন। শুধু বাংলাদেশ নয়, 100টিরও বেশি দেশ থেকে এটি দেখা হয়েছে। রেকর্ড ভাঙা প্রসঙ্গে মুশফিকুর রহমান বলেন, প্রথম 24 ঘন্টায় অসময়ের দ্বিগুণ এবং হোটেল রিল্যাক্সের 4 গুণ টিভিওডি দর্শক এনেছে ফিমেল 4। এটা সত্যিই অনেক ভালো সংবাদ। ধন্যবাদ দর্শকদেরকে, ধন্যবাদ কাজল আরেফিন অমিকে। নির্মাতা কাজল আরেফিন অমি বলেন, আসলে প্রতিবার যখন আমার কন্টেন্ট বের হয় তখন আমি একটু চিন্তিত থাকি, তবে এবার একটু বেশি চিন্তিত ছিলাম, কিন্তু একটা বিশ্বাস ছিল সবার শ্রমে নির্মিত কন্টেন্টটি দর্শকদের ভালো লাগবে, সেটাই হলো আলহামদুলিল্লাহ। রিলিজের পর ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপ কিংবা ফোন কলে প্রচুর মানুষের মন্তব্য পাচ্ছি। তাদের অধিকাংশেরই মন্তব্য কন্টেন্টটি দেখার পর ঈদটা পরিপূর্ণ লাগছে। প্রসঙ্গত, ফিমেল ৪-এর বিভিন্ন চরিত্রে জিয়াউল হক Polash, marzuk rasel, শারাফ আহমেদ জীবন, পাভেল শিমুল, সুমন পাটোয়ারি, শিবলু মৃধা, ইরেশ জাকের, নীলাঞ্জনা নীলা প্রমুখ অভিনয় করেছেন। সো গাইজ, এনাদের কাজগুলো যাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওটিতে লাইক দিবেন, আর কারা কারা ফিমেল 4 দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর গাইজ, এরকম ইন্টারেস্টিং নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।